সালাম আলাইকুম বন্ধুরা, অসাধারণ সুন্দর একটি বাগান বাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বাড়িটার বাহিরে যতটুকু সুন্দর, এর চেয়ে কিন্তু ভিতরে আরো বেশি সুন্দর। এই বাড়ির আশেপাশে খুব সুন্দর একটি বাগান রয়েছে, যে বাগানের পাশে দর্শনার্থীরা ভিড় করে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন দর্শনার্থী।
গিয়ে হচ্ছে
এই মারওয়ান, এদিকে তাকাও তো, তোমার নাম কি?
এই এই যে
মারওয়ান। এখানে সব ফলজ গাছ এবং বনজ গাছ নাই, এখানে সব ফলজ গাছ মাশাআল্লাহ। এখানে একটা ফল ধরেছে, সেই ফলটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ফলের নাম হচ্ছে এই
আসো।
এই সর্বগোটনা, অর্থাৎ আলিগুট বলে সবাই। এরা কি করতেছে এখানে? তোমরা কি করতেছো?
ভাই মোবাইলের ওই পেজে কিছু সমস্যা দিচ্ছে, তো ওগুলো সলভ করতেছি।
এই যে সমস্যা সলভ করতেছো, কে তুমি করতে পারো না এগুলা?
হ্যাঁ
কেন?
করছি, ও এটা ও গিয়া করছে তো।
তুমি দেখো, এদিকে দেখো, ইউটিউব আপলোড করতেছি। এটা হচ্ছে সাইদ ফেজ এবং ইউটিউবের সর্ব সর্ব সমস্যা সমাধান করতে পারে।
হ্যাঁ
আচ্ছা, গাছের মধ্যে এরকম হাড্ডি লাগা দিছে কেন? এই গাছের মধ্যে গরুর একটা হাড্ডি লাগা দিছে কেন?
গাছের ভিটামিন খাই, ভিটামিন গাছ খাই।
হ্যাঁ, এগুলা এগুলা দিলে ভিটামিন হয়েছে গাছের। দর্শক, আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দাঁড়াও তো, দাঁড়াও। দর্শনার্থী কই কই দেখি।
গাছিবাদ গয়ম দোয়া গয়ম তো যে তখন আরে দিয়ে রে
এটা গাছ কাটার পর যেই ডাল বাইর হয়েছে সেখানে পেয়ারা ধরছে যে, মাশাআল্লাহ, সাধারণ সুন্দর।
এটা
ও মহিউদ্দিন, এখান থেকে একটা পেয়ারা পেড়ে দাও তো আমাকে। এখানে তো লেবু ধরছে অনেক। হুম,
হবে কবে বাইরে বেটা।
হাবিব
হ্যাঁ ওদেরকে একটু বলেন, ওরা গ্রামের বুদ্ধিজীবীরা কি বলে
এদিকে এদিকে আসো, তুমি বলো। এটা হচ্ছে আমাদের রাস্তা। এই গো গেম বাড়িতে।
এটা মগম না জানো যাই সামনা আয় হল মগম ফাইটেন।
এটা হচ্ছে পাশের বাড়ি, এখন যাব আমাদের বাড়িতে। এটা বিলে ধান রোপণ করতেছে কৃষকরা। এটা একজন কৃষক। কোথায় দুটো কোথায়? এটা হচ্ছে আমার বাড়ির গেট। গেট দিয়ে আমি প্রথমে ঢুকে পড়তেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমার ছেলে এবং মেয়েরা লেখাপড়া করতেছে। এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ, দেখুন আপনারা, ড্রাগন ফল, সাধারণ সুন্দর ড্রাগন ফল ধরেছে। বাড়িটা হচ্ছে আমার বাড়ি আসলে। এখানে সব সব ফুলের গাছ। গঞ্জুগার ড্রাগন গাছ থন দিয়ে দেয় বাবুনি, গঞ্জি ড্রাগন গাছ থন দিয়ে দেয়।
তুমি কি করতেছো এগুলা? না না, এখানে শোয়া যাবে না, এখানে ভিতরে চলো চলো। এটা এখানে বিছাইলে ওই খাসরা বাজবে নিচের থেকে। লেখাপড়া করবে যা, এটা তাহলে দুই বেশ করো।
আমার মুখস্থ করতে হবে।
লেখা একদম সুন্দর নাই।